এই লোকটা একটি খেলনা সোলজারের সাথে হেরে যায়। ওই সোলজার একটি ছোট চাকু নিয়ে লাগাতার তার বুকে হামলা করতেছিল। আহত হয়ে ডেভিড তাকে দূরে ফেলে দেয়, কিন্তু ওই খেলনার সাথে সাথে দাঁড়িয়ে যায়। এবার ডেভিডের শক্তি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল এবং সে নাড়াচাড়াও করতে পারছিল না। ওই সময় লিফটের দরজা খুলে যায় এবং ডেভিড বাইরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওই সোলজার তাকে পাহারা দিচ্ছিল। তাই ডেভিড সাথে সাথে মরে যাওয়ার নাটক করে, কিন্তু ওই সোলজার থামে না। সে তার রাইফেল নিয়ে তার চোখে নিশানা লাগায়। তখনই ডেভিড জেগে উঠে। সে তার পুরো শক্তি দিয়ে খেলনাকে চাপ দিয়ে ধরে রাখে। খেলনাও তার সাথে ফাইট করে, কিন্তু ডেভিড তাকে দরজার কাছে নিয়ে যায়। যখন লিফটের দরজা বন্ধ হতে থাকে তখন সোলজার তার হাত দিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু ডেভিডের শক্তির কাছে সে হেরে যায়। আর যখন সে খেলনা হাতে নেয় তখন দেখতে পায় তার পিছনে অদ্ভুত লাইট জ্বলতেছে আর ব্লাস্ট হয়ে যায়। আসলে সেও একজন কিলার। কিছুদিন আগে সে একটি খেলনার ফ্যাক্টরির মালিককে মেরে ফেলে, কিন্তু সে এটা জানে না ওই মার্ডারের শাস্তি একটি খেলনা দিবে। যাওয়ার আগে লাইক করে দিবে।